হ্যালো গাইজ, আমরা আজকে বারবিকিউ বানাতাম চলে আইছি। আজকে বাতিজার জন্মদিন, এই উপলক্ষে আমরা আজকে বারবিকিউ পাটি দিব। আপনারা যদি খাইতে চান তবে সবাই চলে আইয়েন। শিবুদা কই, সদীপ ভাই কই, যা আছে সব চলে গিয়ে আইতে আছে, এদিকে গিয়ে হানি টানি লইতে আছে, হিরো ভাই এদিকে আসতে আছে গাড়াই গাড়াই। আমরা আজকে বারবিকিউ বানাই মুরগা লই আইছি, যাই আজকে মুরগা লই চলে আইছি। মুরগা দিই পালা করে কুচা কুচা করে কাড়ি, সে একটা বারবিকিউ হবো। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, দেখতে দেখতে আপনাকে একটা আইডিয়া হয়ে যাবে যে কেমনে রাঁধতে হবে, কেমনে কিনতে হবে। হিসাবে দেখছেন এমনি কিনতে আছে, চোখ টুক সব শেষ, পারে চোখ মুখের তারা দেখছি, এটা হিরাবে কিনতে আছে। বাহ হিরা ভাই বাহ, আরো ধরে আরো ধরে, এই তো আমার হিরা ভাই এখান দিয়ে আছে, চোখ টুক সব ধরে গেছে। বাহ গেছে বাহ। এই সজীব ভাই আপনি কই ভাই? এ শিবু ভাই আপনি কই ভাই? আপনি করে আমরা মিস করতে আছি ভাই, আমরা এখান থেকে কিনতে আছি। তাসিন কই রে? ও তাসিন, তোর বন্ধু জন্মদিন রে তাসিন না রে। আরে যাবে খাইতে আর চা বাড়া চা। গাইস দেখেন আমগো হিরা ভাই কি করতেছে। আমগো হিরা ভাই আর খাই দাই কোনো কাজ নাই। আমগো হিরা ভাই দেখছেন আগুনের মধ্যে কি লালিয়েছে, দেখেন আমরা কি লইছি। ওই দেখেন সর্ষের তেল মর্ষের তেল সব লই চলে আইছি আমরা। এই যে ছুরি ছুরি লই আইছি, তিরিশ টাকা ছুরি বিশ টাকা দিলে চলে আইছি, বিশ টাকা তিরিশ টাকা দিই। দেখেন সান, দেখছেন দেখছেন? এ শিবু ভাই কম নেই, কম নেই আপনি, কম দাদা চলেন। গাইস দেখেন এক জারুয়া চলে এসেছে, হাতের মধ্যে হানি বোতল গেলই, আর এখান মার এখান চলে এসেছে এক জারুয়া। আরেক জারুয়া এখনো বাইরে হয়েছে, আরেক জারুয়া টোকা আইতেছি না। জারুয়া আর কই রে? ও বাতি যা কই কি আরে কি বাসে?
হিগে ইয়ে করে মোর বাসে
মোর বাসনে কি আছে বেটা? মোর তো কাটি কুড়ি আনছি।
কারণের লাইন বাসে না
কি কি বাসে? সার্ফ এক্সেল দি, সার্ফ এক্সেল দি দুইটা কই, সার্ফ এক্সেল লই যাই ইয়ে হিসে সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল কবলে সার্ফ এক্সেল দুই দিল।
ইয়ে দেন।
হ্যাঁ এরা হাঁটা কবলে সার্ফ এক্সেল দি দুই দিল মুরগারে।
আইয়া কি কোকা এটা দিচ্ছে মানে এরকম তো সার্ফ এগুলো আড়ে।
হ্যাঁ সার্ফ এক্সেল লই যা, সার্ফ এক্সেল লই যা, যাই দে লইয়া লইয়া লইয়া।
নাই।
গাইস দেখেন আমরা যে সার্ফ এক্সেল মুরগা দিই, ক্যামেরা অফ করা লাগবে না, যা যা সার্ফ এক্সেল হেরে লই যা, যা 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 এক দৌড় চলে যা যা যা, টাটা, আল্লাহ হাফেজ, যা।
ক্যামেরা অফ হয়ে গেল। একই কয় এটা
শোনা আরে এনেছি যা, আরে এনেছি যা, গেল যাবো তোর ল করে যা, এক দৌড় এক দৌড় এক দৌড়। আরেকবার না, এক কার বেশি করে দিন, বেশি করি। ওখানে খাইতে কেমন না ওখানে কিরবার মুরগা দিতে যত সব আর রবি আর রবি
আঙ্গ যার আজ বলে জন্মদিন।
ধর বেটা, এই যে মৃত্যু তার মনে হচ্ছে দুই তারিখে। আপনি শুধু ওই ডরকে খুলিছেন, হেয়া জন্মদিন দুই তারিখে।
ইমন ভাই, ও ইমন ভাই, ইমন ভাই, হ্যাঁ জন্মদিন এর বাপে জানে না, আপনি জানেন।
হ্যাঁ তাই আর একমাত্র ইয়ে ন বাপ ন, হয়তো একমাত্র আব্বা।
কেন পুরো গুলো আর
দেখেন গাইস, আমি হিরা ভাই এখানে ফ্যান ট্যান লই চলে এসে।
না কিছু সময় কিছু সময় আমি তো তো এই ক্লাসে দিয়ে দেই
লাগাই দে।
নিচে দিকে দেই
হ্যালো জনগণ, লয়ে দিবেন নিউ ভিডিও। তো আজকে কি অবস্থা দেখেন ভাই, চোখ তো বাঁধা হয়ে গেছে।
এবার গা দোয়া মারি দেব।
গাইস আমরা ভাই ইয়া তোমার ভিতরে খাড়ায় আগুনের ভিতরে খাড়ায় পিঠিয়ে বানাইতে আছে, চোখ টোক আর তো কিছু নাই, সব ধ্বংস হয়ে গেছে।
আর দোষ নি দোষ নি আর চলে দোষ নি
হ্যাঁ বুঝছো। আচ্ছা ঠিক আছে,
এখানে হইব
হয়ে গা হয়ে গা, চোখ টোক সব শেষ।
ওই কাকে বাবা ফিঙ্গার আছে মিটিয়ে
গাইস আমগো বাতিজা এখন চলে আইবো, আমগো মাঝে কিছুক্ষণের মধ্যে আমগো বাতিজা হাজির হয়ে যাবো। মুরগা টুরগা লই চলে এসে চলে এসে বাতিজা দাঁড়িয়ে বাতিজা চলে এসে মুরগা টুরগা। বাতিজা কি কিনছে চাই খাইলে সব দেখিন খাইলে সব তাই
কি আর দেখবি?
কি রে ও
সব খাই সব খাই রয়েছে।
হ্যাঁ
আরে তুমি ইয়ের গন্ধ কর কি রে, সার্ফ এক্সেল গন্ধ কর, সার্ফ এক্সেল দিই তো
ও দিছে।
আর দিছি।
লে সাই সার্ফ এক্সেল দি বড় মুরগা দিছ সাই বাতিজা।
এটা সার্ভিস দিছে।
এরে এরে গাইস এরে এরে সার্ফ এক্সেলের গন্ধ ঘুরে গন্ধ হয়ে গেছে কি রে দাঁড়িয়ে
আজ আজ জাঙ্গু খানা বর আজ জাঙ্গু খানা বরবাদ করে দিছে আফসানে।
কি রে ও সার্ফ এক্সেল দিয়ে মুরগা দিছে সার্ফ এক্সেল দিয়ে মুরগা দিছে হারাম দাদা।
এটা না
গাইস দেখেন আমরা আছি এখানে আজকে মুরগা মুরগা বাগা দিতে আছি, এখান হিয়ালের কাছে মুরগা বাগা দিতে আছি। দেখেন এ দেখাচ্ছে, দেখ এদিকে দেখ একটু মুরগা বাগা কি দেখাস, দেখছেন কি মিলে মুরগাটা বাগা দিতে আছি, কি সুন্দর করে ই করতে আছি, দেখা নি আরে আর দেখা নি ওই তো আছে, এই কি সুন্দর করে করতে আছি।
এবার মুরগাই নেই।
আর বাতি যে এখান দিয়ে আসে এই রোম দিতে আছে, দেখছেন নি বাতি যে জারুরি বাতি এক নম্বরে জারুরি হয়ে গেছে, বুঝছেন নি?
আগুন কই আগুন কই আগুন নিভে গেছে।
আগুন নাই হয়ে গেছে, আগুন হয়ে গেছে।
আগুন কত আবার জ্বলবো টেনশন নাই।
লোন শেষ।
চিন্তা নাই দাদা। এ সে বুদা আমরা চলে আইয়েন দাদা, এই শরীফ এই সজীব ভাই, এ তাতা চলে আইয়েন দাদা।
এই তো এই তো যার আচাঙ্গ লগে
তাসিনা তো কইতে পারতেছি না, তাসিনা তো নাই, তাসিনা কই, তাসিনা তো টোকাইতেছি না।
যারে দেন।
এ ওকে ছুরি দিয়ে কাটস না, এখানে এখানে হাঁকে আঁকি দে।
আঙ্গ জারুরে বাতে যায় কিচ্ছা যায় যে সার্ফ এক্সেল মুরগা দিছে, বুঝছেন নি? আঙ্গ জারুরে বাতে যায় যে সার্ফ এক্সেল মুরগা দিছে, কেতন শুধু সার্ফ এক্সেল গন্ধ পাইতে আছে। গাইস দেখেন, এদিকে দেখে, এদিকে দেখা গাইস, শুধু এন্নান্য হোসাই শুধু খালি খালি এ এখন বাতি যারা তো এনে হোসাইতে পারতাম রে ভাই রে ভাই। ও এ তো খালি কে লাগছে শুধু কুঁচা কুঁচা করি এলাম কাটতে কাটতে এনে এনে করে কাটিয়ে বাতি যারে শুধু হোসাই আমার হোসাই আমি ভালো করে
উল্টে কি দি
উল্টা নাহলে বাতি যাচ্ছে না, বাতি যায় না, বাতি যাচ্ছে না, বাতি হাত ভরে দিব ভিতর দিকে।
ছুরি দিয়ে ছুরি দিয়ে আগে উল্টে আপনি।
ঠিক ঠিক।
এমন ভাই, এটা কি উপলক্ষে হইতেছে?
এত বছর একবার খাইছি
ও এটা কি হলো কেটে কইতে না বাতিজার ইয়া
গাইস, এটা শীতকাল উপলক্ষে আমরা বাতিজার নাম করে খাইতে আছি।
না, বাতিজার জন্মদিন বেটা, হাসা কথা কও।
ও বাতিজার জন্মদিন গাইস, এটা ক্যামেরা ধরতে অনেক মরি গাইস, আজ যে বাতিজার জন্মদিন, সোজা করে ধর সেকেন্ড, সোজা করে ধর, সোজা করে ধর।
কেন তো জন্মদিন না?
বাতিজার জন্মদিন তো আজ ইয়ালাই, বাতিজার জন্মদিন তো বাতিজার লাই, তাই আমরা ইয়ে কাটতে আছি, মুড়ে কাটতে আছি।
এই পাশে আইতে বুঝছি। এই এ মিলে লইতে হোক।
বেড়া
বাতিজার লস না কেন? আরে দে তো জন্মদিন,
লইতেছি তো।
এর কাগজ দিয়ে টুপি বানা দিতে হবে।
সান আমগো বাতি আজকে কি খুশি।
কিছু দেয়া যায় না। এল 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 আমরা হিডেন সাই বিডি এনতে
আ গাইস পিটা পিটি চলতেছে।
দেন হিডেন।
আমরা হিডেন তুমি তো না এই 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 আজকে বাতিজার বিয়া রে, হাত তার সোনার ময়না রে। আমি কিন্তু
আত্তালে দিয়ে যাও, বাড়ি যাই
বলে কাকা খাইবেন নি, সরি হইয়েন।
আত্তালে মার, আত্তালে মার। কাকা গানের সুর কি
এটা দেখাবি না।
এই হচ্ছে আমাদের ইমন ভাই।
গাইস আজকে এখানে মুরগি বেলতে আছে। ওর ওর ওটা কি মুরগি উঠা গেছে, তাই মুরগি উঠা গেছে রে। দিছি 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 কথা কিনেন
না আদা লাগবে।
দিয়ে দেন দিয়ে দেন, একটু জাল হইতে হতো।
এগুলো প্যাকেট কম দিছে না,
এই ইমন ভাই মাখতে আছে, মাখামাখি করে ইমন ভাই।
ভালো করে ভালো করে মাখো। আজকে বাতিজার জন্মদিন উপলক্ষে আমরা কি করতেছি, মুরগি আর বারবিকিউ করতেছি। শুধু বাতিজা করতেছি, এতে আজ জানুয়ারি মাসের কত একুশ তারিখে, হেতের বলে কি জন্মদিন, হেতের আব্বাই কই গেল?
হ্যাঁ,
এক আর হুদা মিশে পোলাহান না নি, আই তো জানি ফেব্রুয়ারি মাসের দুই তারিখে হে ওই।
ইমন ভাইয়ের কথা হয়েছে আজ জন্মদিন ন
গাইস দেখেন বাতিজা আঙুলটা কি লইছে, বাতিজা মেকআপ করে নেটা লই চলে এসেছে, দেখছেন?
মন তার এটা।
ওরে বলে মুখটা আয় হ্যাঁ কি রে ও মেকআপ করে নেটা লই চলে এসেছে।
ওরে ঠিক ঠিক মনটা
শুধু আমরা বারবিকিউর মধ্যে ওই মশলাটা ডল ডলিয়াম শুধু। এই দেখেন এই কাঁচা মরিচের বক্তা দেখছেন নি গাইস, কাঁচা মরিচের বক্তা বাতিজারে খাবাই দিয়েন।
ইমন ভাই এ হিগে কইছে যদি না হয় তাহলে এমনি এমনি, মানে কি বুঝি নাই।
গাইস আমি তো ইন্ডিয়া মারতে দিনে চোখের লাগে বুঝলেন নি গাইস, তো চোখ মুখ সব
আপনি নিতে বাতিজা
ইমন ভাই সব করছে, অন হাতের অবস্থা খারাপ।
সব তো দুমা দুমা করে লাগছে বুঝলেন নি গাইস। একটা লোক কাবিলা আছে না, কাবিলার মতন হয়ে গেছে এক চোখ এমনি করি বুঝলেন নি গাইস।
আর
গাইস আজকে আমার বাতিজার জন্মদিন, তাই বাতিজার লাই হীরা ভাই পাঠিয়ে দিয়েছে। আজকে শুধু মুরগে কুচা কুচা করবো, বাতিজারে খাওয়াইবো, বাতিজারে শুধু হিট কোনো আর মানে হিটের অসুবিধা হতো না, শুধু বড় লাইন শুধু উল্টো উল্টো বেলু। বাতিজারে হিটটার কোনো আপত্তি নেই, আমরা বাতিজারে একদিন খাওয়াইলাম দশ দিন হিটিয়াম, সমস্যা নাই, কোনো কথা নাই, শুধু ফিড হইব উল্টো উল্টো ফিড।
ঠিক ঠিক
আর হিরে ভাই দেখা, এই আমরা হিরে ভাই আজকে খাওয়াইতে আছে বাতিজার উপলক্ষে।
আপনারা যে খাবাই ভালো করে ইয়ে করবো।
বাতিজা দেখা, বাতিজা দেখা, এই বাতিজা দেখা, এই আমাদের বাতিজা,
বেলবো বেলবো উল্টে উল্টে বেলা হবে।
হিজে কি একটা লাগে মনে রাখবো, হিজে কি একটা লাগে মনে রাখবো?
বাতিজা দেখা, এই বাতিজা
বিয়ে উপলক্ষে।
ও ও
ও ও তালি হোক
বিয়ে উপলক্ষে,
ঠিক
বাতিজার বিয়ে উপলক্ষে বলে গাইস ইয়ে দিতে আছে, হিরে ভাই বলে পাঠিয়ে দিতে আছে। বাতিজা বিয়ে কবা করবি?
হ্যাঁ, সাইডে
দাঁড়িয়ে ও মা গো মা, দাঁড়িয়ে করে দাঁড়িয়ে করে কি রবি বাতিজা, দাঁড়িয়ে করে কি রবি?
চারিদিকে যাক, আল্লাহ কবুল করুক।
সাইডে সাইকেল সাইকেল পাটি ব্যায়াম
না হুন কি আপনার চারি মাস চারি বিয়ে করবি হাত দিয়ে, হাত দিয়ে করলে একদিন আরে
এই ইমন বানিকের বুদ্ধি দিয়েন না, আপনি বুদ্ধি দিলে আরে মাইর খাইবো।
চুপ চুপ করতে আছি। সপ্তাহ কদিন?
সাথে
সপ্তাহ সাত দিন, শনি রবি শুক্র শনি রবি, বুঝছিস? সাত দিন করতে আছি, সাত দিন বিয়ে করবি হাত দিয়ে, একদিন ওটার লগে ইয়ে করবি, সংসার করবি।
এই মেয়ে মেয়ে উল্টে লাগাতে।
এটা সুন্নত সুন্নত।
তুই সাত গে করে যা, জনগণ হাতে মাইর খাইস।
দেখেন আমরা আজকে এখানে বারবিকিউ পার্টি করবো। এই দেখেন এটা কি দিতে আছি, দেখেন এই ওয়ান টু থ্রি অ্যাকশন, এক কান লাগাই দিছি। ধরেন এটা বাতিজার ঠ্যাং, এই হয়েছে কি বাতিজারে কাটে কুচা কুচা করিয়া লাইছে, বাতিজারে এই দেখছেন কি কুচা কাট দিতে আছে, দেখছেন বেড়া কাগজ করে দেখেন গাই। আচ্ছা সে কোথায় মিস করছে, খালি গেল সদীপ ভাই মিস করছে, সদীপ ভাই তো জ্বর আইতো আর না। তাসিন না গো আজ যাইলো না রে, আর তাসিন না রে, তাসিন না আইসো আই মা বাচ্চা বলি গেছে কেন
তাসিনা যাইলো না কিনলে কালকে আইছে,
ও
বাচ্চাটা আইও বাচ্চাটা আছে বেশি
তাসিনা আজ মিস করছে রে।
আজ এবার করছে ফর the first time, এবার আরো সুন্দর হইব।
বেশি।
হ্যাঁ, সামনের বার দিয়ে মাছ পাটি, ইয়ে ঘরে দিয়ে ছাগল পাটি, আস্তে আস্তে দিয়ে আম গরু পাটি, ইয়ে ঘরে দরকার হলে উট পাটি দিয়ে।
বেশি কালি দিলে কালি দিলে
ইমন ভাই, ইমন ভাই বিদেশে তো হারা দিব।
কথা দেন কইতে আছে তোরা হারে হারে একটু বকর বকর কথা কি কিছু ঘুরে যাবেন। ইয়ে ঘরে দেন দিয়ে উট পাটি, উট পাটি ঘরে দিয়ে কি ওই উনার খাসি ওকে খাবার দিয়ে মাথা দেন নামে একেবারে উনার খাসি খাবার দিয়ে উনার খাসি
আপনারা দিয়ে আসে
আপনারা যে ফুটটি বেশি গরম হচ্ছে, আরো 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 গরম হয়ে গরম গরম হইলে হইতো না, কানে কিনে হইতো না, উঠে
বাতিজার বিয়া রে হাত তালি দাও সোনার ময়না রে।
লাল হইতেছে না এটা দে।
Guys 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 দেখেন, শুধু আমরা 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 বলতে বানাইছি একমাত্র শেফুদা আর হইছে শরীফ ভাই আর হইছে কি তাসিন ভাই, তাসিন মোল্লা, মোল্লা ভাই মোল্লা একমাত্র। আমরা শুধু তাগলে বানাইছি, শুধু তারা নাই তো এগুলো কি দিয়ে আমরা আমরা নিজেরা খাইয়া লাগতে আছি। আপনারা যদি আইতেন তাহলে আপনারা বাঘে খাইতেন, ওই মুরগের লেজ ধরে করতে বাঘে খাইতেন, কিন্তু মুরগের লেজ তো নাই, মুরগের লেজ হালা দিয়েছি বেটা কত অনেক, মানে আপনারা কি বানারা, আপনারা শুধু অন খাই থাকতে হবে, কিছু করার নেই। সামনের বার যদি মিস করেন তাহলে আমি কিছু করার নাই, সামনের বার আমরা আশঙ্কা হতাম, সামনের বার আমাকে আশ হতাম, বুঝলেন নি?
এটা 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 এটা
ইয়ের হরে দরকার হইলে আমরা আধা আশঙ্কা হতাম, চিন্তা করেন। তারপরে কি দিয়াম ওকে ছাগল দিয়ে, তারপরে ওকে গরু দিয়ে, দিতে আছে ওকে গরু দিয়াম, তারপরে দিয়াম ওকে উট, ইয়ের হরে ওকে দুম্বা, এর হাতি ঘোড়া ভেড়া ছাগল যা আছে সব দিয়ে দিয়াম, আমরা চিন্তা করেন না, শুধু চলে যাবেন, শুধু উপস্থিত থাকেন, টিয়া যা লাগে দরকার হইলে বাচ্চাদের কিডনি বেশি হতে দিয়াম, চিন্তা নেই।
এই সবে সবেরটাই ইমন ভাই দিব।